ভাই কি দারুণ দারুণ সোলজারের ফ্যানমেড পোস্টার তৈরি হচ্ছে। আমি আবারও বলতে চাই যে অফিসিয়াল টিম কি করছে আমি জানি না। এই যে গতকাল যেমন একটা নিউজ চ্যানেলের তরফ থেকে জানা গেল যে ছাব্বিশ তারিখ থেকে নাকি মেগাস্টার শাকিব খান সোলজারের ফ্লোরে জয়েন করছেন। তো আজকে অলরেডি কত তারিখ বলো? তেইশ তারিখ। আর দুদিন পর থেকে যদি তাদের দেওয়া খবর ঠিক হয়ে থাকে তাহলে ঠিক দুদিনের পর থেকে মেগাস্টার শাকিব খান জয়েন করতে চলেছেন সোলজারের ফ্লোরে। একটাও এখনো পর্যন্ত কোনো অ্যানাউন্সমেন্ট নেই ছবিটার। আমি আমি সত্যি বলছি, আমার খুব অদ্ভুত লাগছে। আমার মনে হচ্ছে সোলজার টিম কিন্তু একটা ডিফারেন্ট মার্কেটিং স্ট্র্যাটেজি নিয়েছে। হতে পারে এটা তারা অন্যভাবে করবার চেষ্টা করছে, কিন্তু আমরা তো এটা দেখে অভ্যস্ত নই আসলে। মানে সাকিবিয়ানরা সবসময়ের জন্যে মেগাস্টার শাকিব খানকে ঘিরে থাকতে পছন্দ করে। তাই আমরা আজকের ডেটে দাঁড়িয়েও একটু আলোচনা করলে বা সার্ভে করলে দেখা যাবে আমরা প্রিন্স নিয়ে একটু বেশি কথা বলছি বা এখনো মেতে আছি। এটার একমাত্র কারণটাই কিন্তু সোলজার টিমের তরফ থেকে কোনো ইনফরমেশন নেই বলে। এবং আমার এটা মনে হয় যে যদি ডিসেম্বর মাসে এই ছবিটা রিলিজ দেওয়ার প্ল্যানিং থেকেই থাকে টিমের, তাহলে এমনি কিন্তু তাদের অক্টোবরের মাঝখান থেকে বা নভেম্বরের একদম স্টার্টিং থেকে ছবি নিয়ে এন্টারসে প্রমোশন শুরু করতে হবে। মানে যে ছবিটা নিয়ে এখনো পর্যন্ত ফ্লোরে যাওয়ার আগে একটা অ্যানাউন্সমেন্ট নেই, তাহলে সেই ছবিটার ফ্লোর কমপ্লিট করার পরে কি লেভেলের প্রমোশন দরকার বোঝা যাচ্ছে তো? যদিও জানি যখন একটা সিনেমার হিরো বা নায়ক হিসেবে আমরা মেগাস্টার শাকিব খানকে দেখি, সেটা অনেকটা অ্যাডভান্টেজ যে মেগাস্টার শাকিব খানের নামে সিনেমা চলে, আমরা জানি। কিন্তু তাও তাও আজকের ডেটে দাঁড়িয়ে প্রমোশনটাও কিন্তু জরুরি। আজকের ডেটে দাঁড়িয়ে যারা শাহরুখ খানকে নিয়ে কাজ করেন, যারা সালমান খানকে নিয়ে কাজ করেন, যারা রজনীকান্তকে নিয়ে কাজ করেন, যারা আল্লু অর্জুনকে নিয়ে কাজ করেন, তারাও কিন্তু তাদের ছবিটার প্রপার প্রচার প্রচারণাটা করেন। কারণ আজকের ডেটে দাঁড়িয়ে মানুষ এত ব্যস্ত না, সেই ব্যস্ততার মাঝখানে ছবিটা নিয়ে মানুষকে জানান দিতে হবে যে এই সিনেমাটা আসছে, এটা মানুষকে জানান দিতে হবে, তাই প্রমোশনটা দরকার। তো আমি জানি না সোলজার টিম কবে প্রমোশন শুরু করবে বা কি বৃত্তান্ত। আমি অবশ্যই চাইবো ছবিটা ভীষণ ভালো হোক, কিন্তু তার আগে আবারও আমরা একটা ফ্যানমেড পোস্টার নিয়ে কথা বলি চলো। এই হচ্ছে সেই ফ্যানমেড পোস্টার, আবারও একটা দুর্দান্ত ফ্যানমেড পোস্টার দেখলাম। তোমরা জাস্ট দেখো পোস্টারটার ফিনিশিং কি দারুণ হয়েছে, জাস্ট দেখো, একদম প্রিমিয়াম লেভেলের একটা পোস্টার লাগছে। এবং আমি আবারও বলছি, মেগাস্টার শাকিব খানকে কিন্তু সবাই আর্মির চরিত্রেই প্রেজেন্ট করছে ফ্যানমেড পোস্টারে। তোমরা দেখেছো এখনো পর্যন্ত কোনো ডিটেকটিভের চরিত্রে মেগাস্টার শাকিব খানকে প্রেজেন্ট করা হচ্ছে কোনো ফ্যানমেড পোস্টারে? নয়, কিন্তু সেটা হচ্ছে না। এই পোস্টারটার রিয়াকশন যদি আমরা করি, এই পোস্টারটার মধ্যে আমরা হালকা একটুখানি বিধ্বস্ত পরিস্থিতি দেখতে পাচ্ছি এবং মেগাস্টার শাকিব খানকে আমরা স্বাভাবিক হাতে অস্ত্র নিয়ে দেখতে পাচ্ছি এবং মেগাস্টার শাকিব খানের ভীষণ সিরিয়াস একটা ফেসিয়াল এক্সপ্রেশন দেখতে পাচ্ছি। আর কালার টোনটাকে করা হয়েছে একটা ডার্ক অ্যাশের মধ্যে একটা কালার টোন রাখা হয়েছে পোস্টারটার। আর পেছনে মানে আকাশটাকে দেখা দেখানো হচ্ছে কি একটা সূর্যের হালকা একটা রশ্মি, এই ব্যাপারটা। তো সব মিলিয়ে কিন্তু পোস্টারটা ভালো লেগেছে, আমার কাছে বেশ প্রিমিয়াম লেগেছে। আমি শুধু একটাই কথা ভাবছি, সোলজার টিমের চোখে তো এগুলো পড়ছে যে পোস্টার তৈরি হচ্ছে বা এরকম এত কিছু হচ্ছে, ছেলে মেয়েরা চেষ্টা করছে ছবিটাকে নিয়ে আলোচনা করার, আলাপ করার, এত কিছু দেখার পরেও তাদের কি একবারও মনে হচ্ছে না যে একটা অফিসিয়াল ঘোষণা দেওয়া উচিত ছবিটার, যে কোন প্রোডাকশন হাউসের ব্যানারে ছবিটা হচ্ছে, ছবিটার নায়িকাকে হচ্ছে, এগুলো কি আমরা জানতে পারি না? মানে এর নায়িকাকে হচ্ছে, এটার সঙ্গে তো গল্প কি হচ্ছে তার তো কোনো যোগসূত্র নেই আর কি। তো এগুলো একটুখানি হাইপ আর কিছুই না। মেগাস্টার শাকিব খান নামটা বলেই কিন্তু এত উন্মাদনা, না হলে এরকম প্রচুর সিনেমা বাংলাদেশে তৈরি হচ্ছে যেগুলো কখন তৈরি হয়, কখন আসে, কখন চলে যায় কেউ হয়তো জানেই না। তো যাই হোক, হয়তোবা তারা একটু লেট প্রমোশন ফিক্স করেছে, বা আমি লেট কেনই বা বলবো, তাদের ছবিটা এখনো ফ্লোরেই যায়নি, এখনো তাদের কাছে অঢেল সময় আছে, তারা করবে। কিন্তু আমরা কিন্তু একটু এক্সপেক্ট করেছিলাম একটা ফার্স্ট পোস্টার হোক, যদিও জানি না এরকমও হতে পারে একটা ফার্স্ট পোস্টার দিয়েই হয়তো শুটিং স্টার্ট এই তারিখ থেকে বা শুটিং বিগিন এই তারিখ থেকে, এরকম একটা কিছু দিয়ে দেওয়া হলো, হতেই পারে, না হওয়ার কিছু নেই। তো আমার মনে হয় আমাদের আরেকটুখানি ধৈর্য ধরতে হবে। তবে সবটাই বলছি, যদি এই ছবিটা ডিসেম্বরে রিলিজের প্ল্যান থাকে তবেই কিন্তু এগুলো হবে, নচেত কিন্তু আরও ডিলে হতে পারে। দেখা যাক কি হয়। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তোমাদের কাছে কেমন লেগেছে এই ফ্যানমেড পোস্টারটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। যে ভাইটি বা বোনটি তৈরি করেছো খুব ভালো তৈরি করেছো। টাটা।